কি যে গরম পড়েছে, বাপরে বাপ, আমার তো আর এই গরমে ভালোই লাগে না। তো দেখো আজকে আমি বেরিয়ে গেছি, তো একটুখানি বাজারে যাব। তো আজকে ভাবছি রাত্রিবেলা কষা কষা করে মাংস করব আর ভাত করব। তো তার জন্য আমি বেরিয়ে গেছি বাজারে। তো দেখো আমি তো বাজারে চলে এসেছি। তো এখন সব কিছু কিনে নিচ্ছি, যে যেগুলো লাগবে, আদা, পেঁয়াজ, রসুন, আলু, যেই যেগুলো লাগবে। আর আমি মাংসটাও কিনে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে ভালোই লাগে না, আর এত গরম পড়েছে। তো দেখো আমার যা যা নেওয়ার সব তো আমার নেওয়া হয়ে গেছে। তো এখন আমি যাব বাড়িতে, তারপর করব রান্না। বাট রাতটাও অনেকটাই হয়েছে, প্রায় নটা বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে রান্নাটা শুরু করি। তো দেখো রান্না তো আমি বসিয়ে দিয়েছি। তো যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দশটা বেজে গেছে, তো আমি ভাবলাম যে এখন একটু তাড়াতাড়ি করে রান্নাটা সারি, তার জন্য একটুখানি শর্টকাট প্রসেসে করছি। তো দেখো এখন আমি মাংসটা ভেজে নিচ্ছি। তো তারপর আমি সব কিছু দিয়ে মশলা ফসলা, আদা বাটা, পেঁয়াজ পেঁয়াজ রসুন, তারপর জিরা, লঙ্কা সব একসাথে দিয়ে আমি করে নেব। তো দেখো তার জন্য আমি সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর এরকমভাবে যখন আমি দেখি যে অনেকটা দেরি হয়ে যায়, তখন আমি এভাবে করে নিই। তো এভাবেও কিন্তু মাংস খেতে দারুণ লাগে। তোমরা যদি কেউ না করে থাকো তো বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো দেখো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো এখন আমি মাংসটা হয়ে গেছে। আর আজকে কিন্তু মাংসটা কষা কষাই হবে। তো দেখো মাংস কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। তো এখন শুধু খাবো, আর ভাতটাও হয়ে গেছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি যে তোমরা কেমন আছো। আমি তো ভালো আছি, কিন্তু প্রচুর গরম পড়েছে গো, এই গরমে আর ভালো লাগছে না। তো চলো আমাদের তো মাংস পুরোপুরি কমপ্লিট। তোমরা বলবে যে কিরকম হয়েছে, হ্যাঁ মাংসটা আর ভাতটাও কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।